ভাই, ড্রোন দেখতেছি, ড্রোন দিয়ে কি করবেন?
কৃষক মাঠে কাজ করতে গেছে, ওখানে ড্রোন দিয়ে বাতাস খিলাবো।
এই যে রোদে ঘামছে, এটা বাতাস দিলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ।
এই ড্রোন দিয়ে ওই মাঠে যে বাতাস দিতে আসবে।
হ্যাঁ।
এই যে এখান থেকে কত দূরে?
এখান থেকে 5 কিলো।
5 কিলো। ওখানে যে বাতাস দিয়ে ঠান্ডা করে আবার ড্রোন নিয়ে চলে আসবেন।
হ্যাঁ।
তা এর কি সম্ভব?
সম্ভব।
আচ্ছা, দেখি, দেন তো দেখি। দর্শক বিন্দু, এই দেখেন ড্রোন দিয়ে বাতাস দিতে যাচ্ছে কৃষকে। এই দেখেন মাঠে যাচ্ছে ড্রোন দিয়ে বাতাস দিতে চলে আসবে। ভাই, এটা কি সারাদিনই এই বাতাস দিবে? সারাদিনই বাতাস দিয়ে চলে আসবে?
হ্যাঁ, হ্যাঁ।
আবার কি ব্যাক করে নিয়ে আসবেন?
হ্যাঁ।
ও, আচ্ছা দেখি, তাহলে আমরা যাই ওখানে, দেখি কৃষক কিভাবে ড্রোন দিয়ে বাতাস খায়। এটা আমরা ওখানে যে আপনাদের দেখাবো। এতক্ষণ আমাদের সাথেই থাকুন। ড্রোনের বাতাস কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো।
এটা কি বাড়ি থেকে পাঠাচ্ছে?
হ্যাঁ, বাড়ি থেকে পাঠাইছে।
প্রতিদিন এরকম করে পাঠায়?
প্রতিদিন এইভাবে পাঠায়।
ও, মানে দুপুর বেলা ড্রোন পাঠিয়ে দেয় বাতাস দেওয়ার জন্য?
হ্যাঁ, হ্যাঁ, বাতাস দেওয়ার জন্য দুপুরে পাঠায়।
ও, আশেপাশে কারেন্ট নেই, এই জন্য ড্রোন দিয়ে বাতাস খাওয়া লাগিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খুব দেখেন কৃষক এখন কত ডিজিটাল হয়েছে, বাড়ির থেকে ড্রোন পাঠাইছে, মাঠে কাজ করতেছে, যে বাতাস দিচ্ছে। হ্যাঁ, শরীর ঠান্ডা হয়ে গেলে আবার ড্রোন চলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, শরীর ঠান্ডা হলে না, বড় ড্রোন হলে পানিও নিয়ে আসতে পারবে।
ড্রোন কি পানি নিয়ে আসে বাড়ি থেকে? এটা কি পানি নিয়ে আসতে পারে না?
না, এটা তেমন হ্যাঁ, বাতাস দেয়।
এটা খালি বাতাস দেয়? দেখেন কত বুদ্ধি, ড্রোন দিয়ে বাতাস খাচ্ছে, আর বাড়ি থেকে পাঠাচ্ছে ড্রোন, আবার বাতাস টাতাস দিয়ে গা ঠান্ডা হয়ে গেলে আবার ড্রোন নিয়ে যাবে।